ভারত, ফ্রান্স, জার্মানি এবং তুরস্ক, এই তিন দিকের বড় বড় ঘটনার উপর ভিত্তি করে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, তা শুধু কূটনৈতিকভাবে নয়, ভারতের ভবিষ্যতের শক্তি ও অবস্থানও বদলে দিচ্ছে। তাই আজকের পুরো গল্পটা খুব সহজ ও সাধারণ ভাষায় নতুন করে সাজিয়ে বলছি, যাতে সবাই সহজে বুঝতে পারেন। সম্প্রতি এমন একটি খবর বেরিয়েছে যেটা শুনলে প্রথমে সত্যি মনে করা কঠিন লাগে। রিপোর্টে বলা হয়েছে, ফ্রান্সের বড় ইঞ্জিন কোম্পানি সাফরান নাকি ভারতের সঙ্গে মিলে নতুন ফাইটার জেট ইঞ্জিন তৈরি করতে চাইছে। আর আশ্চর্যের বিষয়, তারা বলছে এবার তারা একশো শতাংশ প্রযুক্তি দেবে, কিছুই লুকাবে না। সাধারণত কোনো দেশই নিজের যুদ্ধবিমান ইঞ্জিনের পুরো প্রযুক্তি অন্যকে দেয় না, কারণ এমন ইঞ্জিন বানাতে অনেক বছর লাগে, অনেক গবেষণা লাগে, আর প্রযুক্তির নিরাপত্তার প্রশ্ন তো আছেই। তাহলে হঠাৎ ফ্রান্স এত বড় সিদ্ধান্ত নিল কেন? আসলে এর পেছনে বন্ধুত্বের চেয়ে বড় কারণ আছে। আজকের দুনিয়ায় প্রতিযোগিতা খুব বেশি। ভারত এখন অনেক কিছু নিজের হাতে তৈরি করতে চাইছে। রাশিয়া বহুদিন আগেই ভারতকে ইঞ্জিন নিয়ে অফার করেছিল, ব্রিটেনও জোর দিচ্ছিল, আমেরিকার সঙ্গে ভারতের কথা চলছিলই। এর উপর হঠাৎ জাপানও সামনে চলে আসে। তখন ফ্রান্স বুঝে যায় যে যদি এখনই ভারতকে পুরো অফার না দেওয়া হয়, তাহলে ভারত অন্য দেশের দিকে চলে যাবে। তাই তারা বাধ্য হয়ে ভারতের সামনে পুরো প্রযুক্তি দেওয়ার কথা বলে। এর মধ্যে আরেকটা বড় কারণ আছে। ভবিষ্যতের ফাইটার জেটের জন্য যেসব বেশি ক্ষমতার ইঞ্জিন দরকার, তা এখনও ফ্রান্স নিজেরাও পুরোপুরি তৈরি করতে পারেনি। তারাও নতুন প্রযুক্তির খোঁজে আছে। তাই ভারত ফ্রান্স মিলে যে ইঞ্জিন তৈরি হবে, সেটা ভারতের অধীনেই থাকবে ঠিকই, কিন্তু এর সুবিধা ফ্রান্সও পাবে ভবিষ্যতে। অর্থাৎ এই প্রকল্পে দুই দেশই লাভবান হবে। তাই ফ্রান্সের একশো শতাংশ প্রযুক্তি দেওয়া দেখলে বড় দান মনে হলেও আসলে এটি তাদের নিজের স্বার্থ রক্ষারই কৌশল। এবার আসা যাক জার্মানির ঘটনায়। কয়েক মাস ধরে আমেরিকা ইউরোপকে চাপ দিচ্ছিল, ভারতকে বেশি শক্তিশালী করো না, ভারতকে অস্ত্র দিও না, ভারতকে রাশিয়া থেকে দূরে রাখো। কিন্তু যা হওয়ার হলো উল্টো। আমেরিকা যত চাপ দিল, ইউরোপ ততই বুঝল ভারতকে চোখ রাঙিয়ে কিচ্ছু হবে না, বরং ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করলেই লাভ বেশি। ফ্রান্স তো রাফাল আর সাবমেরিন দিয়েই পথ খুলেছে। এরপর জার্মানির মতো কঠোর দেশও হঠাৎ বলল, ভারতকে সব ধরনের অস্ত্র দিতে আমরা প্রস্তুত। শুধু প্রস্তুতই নয়, তারা নিজে থেকেই চাইছে ভারত তাদের স্পেশাল স্কাইনেক্স সিস্টেম কিনুক। স্কাইনেক্সকে এখন বিশ্বের অন্যতম সেরা অ্যান্টি ড্রোন সিস্টেম বলা হয়। নতুন ধরনের যুদ্ধে ছোট ছোট ড্রোনই সবচেয়ে বিপজ্জনক হয়ে উঠেছে। একসঙ্গে পঞ্চাশ একশো ড্রোন আক্রমণে এলে বড় মিসাইল সিস্টেমেও ধরতে সমস্যা হয়। কিন্তু স্কাইনেক্স প্রতি মিনিটে হাজার রাউন্ড গুলি ছুটতে পারে, আকাশে যেন দেওয়াল তৈরি করে ফেলে। তার উপর কৃত্রিম বুদ্ধিমত্তা আছে, যা নিজে থেকেই ড্রোন খুঁজে বের করে, লক করে এবং শেষ করে দেয়। তাই ভারত যদি স্কাইনেক্স পায়, তাহলে সীমান্তে বা যুদ্ধক্ষেত্রে ছোট ড্রোন ভারতের পক্ষে আর বড় হুমকি থাকবে না।
সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, ভারত জার্মানির কাছে কিছু চায়নি, বরং জার্মানি নিজে থেকে ভারতের দিকে এগিয়ে এসেছে। এতদিন তারা যে নীতি মেনে চলত, ন্যাটোর বাইরে কাউকে উন্নত অস্ত্র দেবে না, সেই সত্তর বছরের নীতি ভারতের জন্য ভেঙে দিয়েছে। কারণ জার্মানি বুঝে গেছে, এশিয়ায় তাদের সবচেয়ে নির্ভরযোগ্য সঙ্গী ভারতই হতে পারে। চীনের সঙ্গে তাদের নানা মতভেদ আছে, আর পাকিস্তানের ওপর তারা কখনোই ভরসা করে না। তাই ভারতের সঙ্গে গভীর প্রতিরক্ষা সম্পর্ক গড়া তাদের জন্য লাভজনক। এখন পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, আমেরিকা ভারতের ওপর চাপ দিতে দিতে ক্লান্ত, কিন্তু ইউরোপ ভারতের দিকে আরও ঝুঁকছে। ফ্রান্স চেয়েছিল ভারতের বাজার নিজের হাতে রাখতে, কিন্তু জার্মানি দৌড়ে নামার পর এখন তারাও চাপ অনুভব করছে। অন্যদিকে পাকিস্তান আর চীনের জন্য এটা বড় সমস্যা, কারণ ভারত যদি স্কাইনেক্স পায়, তাহলে পাকিস্তানের ড্রোন সীমান্তের কাছে পৌঁছানোর আগেই ধ্বংস হয়ে যাবে, আর চীনের যেসব সোয়ার্ম ড্রোন আক্রমণ পরিকল্পনা ছিল সেগুলো কাজে লাগবে না। এবার আসা যাক তুরস্কের দিকে। তুরস্কের সরকার অনেকদিন ধরেই পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে কথা বলে আসছে। জনসমুখের মঞ্চে হোক বা সাধারণ বক্তব্যে কাশ্মীর নিয়ে তারা বারবার একই কথা বলে। কিন্তু এবার তারা যা করেছে তা আরও অদ্ভুত। তুরস্কের সংসদে বাজেট আলোচনা চলছিল, সেখানে অর্থনীতি, উন্নয়ন, দেশের পরিস্থিতি এইসব নিয়ে কথা হওয়ার কথা, কিন্তু তাদের পররাষ্ট্রমন্ত্রী হঠাৎ পাকিস্তানের কথা টেনে কাশ্মীর ইস্যু নিয়ে মন্তব্য করলেন। তিনি বললেন, কাশ্মীর নাকি আন্তর্জাতিক আইনের মাধ্যমে সমাধান করা উচিত। কিন্তু সংসদে হঠাৎ এই কথা বলার মানে কি? রিপোর্টে বলা হচ্ছে, তুরস্ক এখন পাকিস্তানকে খুশি করার রাজনীতি করছে। প্রেসিডেন্ট এরদোয়ান নিজেকে মুসলিম বিশ্বের নেতা হিসেবে দেখাতে চান, আর পাকিস্তানকে পাশে রাখা তার জন্য খুব দরকার। তাই তিনি পাকিস্তানের ভাষা ব্যবহার করেন। কিন্তু তুরস্ক ভুলে যাচ্ছে যে ভারত আজকের দিনের আগের ভারত নয়। ভারত বহুবার বলেছে, কাশ্মীর ভারতের অংশ, এটা ভারতের অভ্যন্তরীণ বিষয়, বাইরে কেউ নাক গলাতে পারবে না। তুরস্কের এই আচরণের খারাপ ফল ভবিষ্যতে তারাই পাবে, কারণ ভারতের আন্তর্জাতিক অবস্থান এখন খুব শক্ত। বাংলাদেশ নিয়েও তুরস্ক মন্তব্য করেছে, যেটা তাদের অযথা নিয়ে হস্তক্ষেপের প্রমাণ। অন্য দেশের ব্যাপারে এভাবে কথা বললে একসময় মানুষ বিরক্ত হয়ে যায়। ভারতও চুপ করে থাকবে না। ভবিষ্যতে তুরস্কের সঙ্গে ব্যবসা বা কূটনৈতিক সম্পর্কেও এর প্রভাব পড়তে পারে। সব মিলিয়ে এখন দুনিয়ার চিত্রটা অনেক বদলে গেছে। ভারত আর পিছনে পড়ে থাকা দেশ নয়, বরং এখন বড় বড় শক্তিধর দেশই ভারতের কাছে এসে সহযোগিতার প্রস্তাব দিচ্ছে। ফ্রান্সের প্রযুক্তির অফার, জার্মানির নীতি ভাঙা, তুরস্কের অস্থির মন্তব্য, সব মিলিয়ে একটাই বিষয় স্পষ্ট, ভারত এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে দুনিয়ার নিয়মও ভারতের দিকে তাকিয়ে বদলাচ্ছে। আপনারা কি মনে করেন, তুরস্ক কি সত্যি পাকিস্তানকে খুশি করার জন্য এটা করছে, নাকি এরদোয়ান নিজের রাজনৈতিক টিকে থাকা নিশ্চিত করতে এমন কথা বলছেন?
অন্যদিকে এই ভিডিওটা একটু ভালো করে দেখলেই বোঝা যায় রাশিয়ার জন্য ঘটনাটা কতটা বড় ধাক্কা। একটি ক্ষেপণাস্ত্র লঞ্চ করার পর সেটি আকাশে খুব বেশি ওপরে উঠতেই পারেনি, মাত্র চার পাঁচশো ফুট পর্যন্ত উঠেই হঠাৎ দিক বদলাতে শুরু করে। মনে হচ্ছিল যেন মাথা ঘুরে গেছে। একসময় সেটি সোজা নিচের দিকে পড়ে আসে।
মাটিতে পড়ে খুব বেশি সময় যায়নি, সঙ্গে সঙ্গে এক গম্ভীর বিস্ফোরণ ঘটে, আগুনের গোলা দেখা যায়। প্রথমে মনে হয় এটা হয়তো কোনো সাধারণ ক্ষেপণাস্ত্রের ব্যর্থ পরীক্ষা, কিন্তু পরে জানা যায় এটি সাধারণ কিছুই নয়। এটি রাশিয়ার আর এস আঠাশ সারমাট, যাকে স্যাটার্ন টু নামেও ডাকা হয়। এটা রাশিয়ার সবচেয়ে শক্তিশালী আইসিবিএম, তাদের পরমাণু অস্ত্রভাণ্ডারের সবচেয়ে আধুনিক আর সবচেয়ে ভারী অস্ত্রগুলোর একটি। এত বড় একটা অস্ত্র লঞ্চ করার পর এমনভাবে ব্যর্থ হওয়া সত্যি রাশিয়ার জন্য বড় অপমানের মতোই লাগছে। রাশিয়া হয়তো এই ব্যর্থতাকে কোনোভাবে সামলে নিত, কিন্তু সমস্যাটা আরেক জায়গায়। এই ক্ষেপণাস্ত্রটি কোথা থেকে লঞ্চ করা হয়েছিল সেটাই আসলে সবচেয়ে বড় বিপত্তি। এই পরীক্ষা রাশিয়ার ইয়াসনি কোসমোড্রোম থেকে করা হয়েছিল। যারা আগে থেকে না জানেন তাদের জন্য বলা দরকার, এই জায়গাটি রাশিয়ার মূল মানব মহাকাশ যাত্রার কেন্দ্র। দীর্ঘদিন ধরে এখান থেকেই পৃথিবীর বিভিন্ন দেশের মহাকাশচারীরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যেতেন। ইউক্রেন যুদ্ধের আগে আমেরিকা, চীন, জার্মানি সহ অনেক দেশই নিজেদের মহাকাশচারীদের এখান থেকেই পাঠাত। একসময় পৃথিবীতে মানুষের মহাকাশযাত্রার মতো বড় কাজের জন্য রাশিয়ার এই সাইটটাই ছিল প্রধান ভরসা। আমেরিকা তো নিজের মহাকাশযাত্রার সক্ষমতা অনেক পরে গড়ে তুলেছে। এই ইয়াসনি কসমোড্রোমেই ছিল রাশিয়ার মানুষের মহাকাশে যাওয়ার জন্য একমাত্র সক্রিয় লঞ্চ সাইট, এবং এখন সেই জায়গাটাই পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ক্ষেপণাস্ত্রটিকে লঞ্চ করার পর যে বিস্ফোরণ ঘটে তার প্রভাব এতটাই বড় ছিল যে পুরো এলাকা পুড়ে ছাই হয়ে যায়। ভিডিওতে দেখা যাচ্ছে পুরো সাইটটাই ধ্বংসস্তূপ, ভবন, লঞ্চপ্যাড সবই ভস্মীভূত। রাশিয়ার মহাকাশ মিশনের ওপর এর প্রভাব কতটা বড় হতে পারে তা বোঝাই যায়, কারণ এই জায়গা ছাড়া রাশিয়ার আর কোনো সক্রিয় মানব মহাকাশ লঞ্চ সাইট নেই। এখন এই সাইটটি পুনর্গঠন করতে রাশিয়ার অনেক বছর লেগে যাবে, সেই পর্যন্ত তারা আর মানুষকে মহাকাশে পাঠাতে পারবে না। উনিশশো ষাট সালের পর এই প্রথম রাশিয়া এমনভাবে পিছিয়ে পড়ল, সেটাও আবার একটি ব্যর্থ ক্ষেপণাস্ত্র পরীক্ষার জন্য। এই ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমা দেশগুলো রাশিয়াকে প্রবলভাবে সমালোচনা করছে। তাদের দাবি, রাশিয়ার পরমাণু ক্ষেপণাস্ত্র বাহিনী যে বিশাল আর শক্তিশালী তা ঠিক আছে, কিন্তু তাদের রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত টাকা নেই। ফলে সময়মতো মেনটেনেন্স না হওয়ায় এসব ক্ষেপণাস্ত্র ঠিকমতো কাজ করছে না। আর এস আঠাশের মতো নতুন আইসিবিএমও ব্যর্থ হওয়ার মানে তারা এটাকেও ঠিকমতো রক্ষণাবেক্ষণ করতে পারছে না। কিন্তু এসব পশ্চিমা বর্ণনা যতই বলা হোক, বিষয়টা এত সহজ বলে মনে হয় না, কারণ পরীক্ষা লঞ্চে তো শত শত চেকিং হয়। এক একটা ক্ষেপণাস্ত্র লঞ্চ করার আগেও কতগুলো সিস্টেম চেক করে দেখা হয়। পরীক্ষার সময় মেনটেন্যান্স সমস্যার সম্ভাবনা খুবই কম থাকে, তাই এই ব্যর্থতার পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে বলে মনে হয়। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এখানে ফাউল প্লে বা সাজানো নাশকতার সম্ভাবনা রয়েছে, কারণ রাশিয়া যে জায়গা থেকে পরীক্ষা করছিল সেটি এত মূল্যবান যে রাশিয়ার শত্রুরা চাইবে সেটি নষ্ট হয়ে যাক। ক্ষেপণাস্ত্র পাশ করল কি ফেল করল সেটা বড় নয়, বড় ব্যাপার হলো রাশিয়ার মহাকাশ প্রোগ্রামের মেরুদণ্ডটাই ভেঙে গেছে। এটা যদি পরিকল্পিতভাবে করা হয়ে থাকে তাহলে রাশিয়ার জন্য এটা সামালানো খুব কঠিন হবে। অবশ্যই তারা ভবিষ্যতে তদন্ত করে বিষয়টা দেখবে।
ভারতের দিক থেকে চিন্তার কিছু নেই। আমাদের মহাকাশ কর্মসূচি অনেক বেশি নিরাপদ অবস্থায় আছে, কারণ আমরা একটিমাত্র লঞ্চ সাইটের উপর নির্ভরশীল নই। শ্রীহরিকোটা তো আছেই, তার পাশাপাশি তামিলনাড়ুতেও নতুন একটি মহাকাশ কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। ফলে ভবিষ্যতে আমাদের হাতে দুইটি লঞ্চ সাইট থাকবে। কোনো কারণে একটি সমস্যা হলে অন্যটি থেকে কাজ করা যাবে। তাই রাশিয়ার মতো পরিস্থিতি ভারতের ক্ষেত্রে হবে না। আমাদের মহাকাশ প্রোগ্রাম অনেক বেশি স্থির ও নিরাপদ পথে এগোচ্ছে।